আমাদের ডাক্তার যারা ভাইরা বন্ধুরা রয়েছেন, দাদারা রয়েছেন, তারা যথেষ্ট রকম ভদ্রতা এবং অনেস্টি নিয়ে প্রতিবাদটা করছেন। 100% তাদের জেদ, তাদের অভিমান, তাদের রাগ, তাদের উষ্মা, তাদের প্রতিবাদ 200% জেনুইন। সেই মেয়েটা অন ডিউটি, তাকে পরিকল্পিত উপায়ে একাধিক ব্যক্তি মিলে খুন করলো, নাহলে একটা মানুষের পক্ষে ওইভাবে কখনো করা সম্ভব না। ডাক্তাররা বলছে একমাত্র মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাকি সবাই এই সন্দীপ ঘোষের নামেই কিন্তু কথা বলেছে, বিশেষ করে ডাক্তারি ছাত্ররা। এবং প্রথমত CBI এটা বলতে পারবে, তবে ডেফিনেটলি ওনাকে যখন বারবার জিজ্ঞাসা করা হচ্ছিল, মানুষ জানেন যে সবাই জানে যে খুব অদ্ভুত রকমভাবে এত কিছু অভিযোগের পর ওনাকে প্রমোশন দেওয়া হচ্ছিল অন্য জায়গায়। কলকাতা পুলিশ তাকে ধরবার চেষ্টা করেনি, পুলিশ কমিশনার, পুলিশ মন্ত্রী তাকে প্রমোশন দিচ্ছিলেন। তো নিশ্চয়ই ওনার কথাতে যা অসঙ্গতি রয়েছে, সেই অসঙ্গতির ভিত্তিতেই এই অ্যারেস্ট, তদন্তের একটা পার্টের মধ্যে অ্যারেস্ট পড়ে, তার আগে জিজ্ঞাসাবাদ পড়ে, তারপর হচ্ছে এই অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ। তো সেই ঘটনাটাই নিশ্চয়ই ঘটছে, বিষয়ে CBI বলতে পারবে। তবে হ্যাঁ, যে সন্দীপ ঘোষকে লালন করে চলছিলেন রাজ্য সরকার, সেই সন্দীপ ঘোষকে প্রত্যেকটা মানুষেরই তাদের কিন্তু মনে হয়েছিল, বিশেষ করে যারা আরজি করের ডাক্তাররা এবং যারা জুনিয়র ডাক্তাররা, তারাও কিন্তু এই সন্দীপ ঘোষের কথা বারবার বলছিলেন যে ওখানে অসাধু চক্র, ব্যবসা ইত্যাদি প্রভৃতি পরিচালনা করে নিনি, খারাপ ব্যবহার থেকে শুরু করে বাকিটা সবাই বলছিলেন যে এখানে যা যা গন্ডগোল ঘটে তার হোতা উনি।
এখন তো শান্তনু সেনও বলছে যে আমিও 2023 থেকে বারবার বলে এসেছি।
হ্যাঁ, তৃণমূলের প্রাক্তন এমপি ডাক্তার শান্তনু সেন তিনি বলছেন, যাদের মিনিমাম সত্যিটুকু বলবার যাদের ইচ্ছা রয়েছে তারা প্রত্যেকেই সন্দীপবাবুর নামে বলছেন। একমাত্র মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাকি সবাই এই সন্দীপ ঘোষের নামেই কিন্তু কথা বলেছে, বিশেষ করে ডাক্তারি ছাত্ররা এবং বাকি অন্যান্য ডাক্তাররা।
তোমরা কি ডাক্তারি ছাত্রদের পাশে রয়েছো?
ডেফিনেটলি শুধু আমরা না, সারা পশ্চিমবঙ্গ রয়েছে, কেন থাকবে না? তাদের সহপাঠিনী, তাদের সঙ্গে পড়াশোনা করা একটা মেয়ে, সেই মেয়েটা অন ডিউটি, তাকে পরিকল্পিত উপায়ে একাধিক ব্যক্তি মিলে খুন করলো, নাহলে একটা মানুষের পক্ষে ওইভাবে কখনো করা সম্ভব না। ডাক্তাররা বলছেন, তাদের দাবির মধ্যে রয়েছে যে বিনীত গোয়েল এই সমস্ত প্রমাণ লোপাট ইত্যাদি প্রভৃতি অনেক কিছু করেছে। তো
তাহলে এই ডাক্তারদের এই যে জেদটা, এই ন্যায়সঙ্গত।
100% তাদের জেদ, তাদের অভিমান, তাদের রাগ, তাদের উষ্মা, তাদের প্রতিবাদ 200% জেনুইন। যন্ত্রণাটা তাদের বেশি, কারণ তাদের বন্ধু, তাদের সহপাঠী, তাদের কলিগ। ডেফিনেটলি যারা পশ্চিমবঙ্গে ডেফিনেটলি যারা মায়েরা, বোনেরা, দাদারা, বাবারা রয়েছেন, তাদের প্রত্যেকেরই যেন পরিবারের মেয়ে হয়ে গেছে তিলোত্তমা। কিন্তু সব থেকে যন্ত্রণা তো এই ডাক্তার কুলেরই, তাই না? তো ফলত তাদের এই যে জেদ আন্দোলন একটা সম্পূর্ণ একটা অন্য রাস্তায় রয়েছে, কোনো রাজনীতি নেই তার মধ্যে। মন্ত্রীর পদত্যাগ চাইতে পারেন না, সেই জন্য তারা বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন এবং সেখানে কিন্তু ওদের প্ল্যাকার্ডে লেখা রয়েছে যে পরিষ্কার যে তথ্য প্রমাণ লোপাটের কোন খেলা বিনীত গোয়েল খেলেছিলেন, যে কারণে তিনি মেঘের আড়ালে সরে গেলেন।
হুম হুম তোমাদের পার্টির তরফ থেকেও এই ইয়েটা বিনীত গোয়েলের দাবিটা।
এটা যে কোনো, অবশ্যই যে কোনো পার্টি, যে কোনো মানুষ, যে কোনো জীবিকার, নারী পুরুষ যে কোনো কারোরই তাদের যে যন্ত্রণা, বলছি এই যন্ত্রণাটা তো নিজের, ওদের তো বাড়ির মানুষ, ওদের তো ঘরের মানুষ, আর ওরাই তো চোখের সামনে জানে যে আসলে কারা ক্রিমিনালদের রাজত্বটা চালাতো এই হাসপাতাল চত্বরেতে, কাদের বাঁচাবার পুলিশ বা স্বাস্থ্য বিভাগ চেষ্টা করেছে, কারা এফআইআর করেনি, সব থেকে বেশি তো ওরা জানে। আমি তো শুনছিলাম যে ওদের কাছে এমন ভিডিও বা ফটোগ্রাফস রয়েছে যাতে আর কি শাসক দলের এমনিতেই তো আজকে থেকে ঘুম উড়ে গেল, বাকি দিন ঘুমোতে পারবেন না। আমাদের ডাক্তার যারা ভাইরা বন্ধুরা রয়েছেন, দাদারা রয়েছেন, তারা যথেষ্ট রকম ভদ্রতা এবং অনেস্টি নিয়ে প্রতিবাদটা করছেন।